দুষ্কৃতীদের নজরে স্বর্ণ ব্যবসায়ীরা। বনগাঁয় স্বর্ণ ব্যবসায়ীর উপরে হামলা, ছিনতাই লক্ষাধিক টাকার সোনা। রানাঘাট রানীগঞ্জের সোনার দোকানে সশস্ত্র দুষ্কৃতীদের হামলার রেশ কাটতে না কাটতে এবার বনগাঁয় স্বর্ণ ব্যবসায়ীর উপরে দুষ্কৃতীদের হামলা। নগদ টাকা সহ লক্ষাধিক টাকার সোনা ছিনতাই করে পালিয়েছে দুষ্কৃতীরা। মারধর করা হচ্ছে ব্যবসায়ীকে। এই ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে বনগাঁ স্বর্ণ ব্যবসায়ীদের মধ্যে। জানা গিয়েছে, বাগদা থানার বসামপুর এলাকার বাসিন্দা অচিন্ত পাল বনগাঁ বাজারে সোনার ব্যবসা করেন। এই বাজারে তার একটি সোনার দোকান রয়েছে। অচিন্ত জানান, প্রতিদিনের মতো গতকাল রাতে বনগাঁ থেকে দোকান বন্ধ করে বনগাঁ বাগদা রোড ধরে বাইক চালিয়ে বাড়ি ফিরছিলেন। ব্যবসায়ীর অভিযোগ, গাড়াপোতা বাজারে কয়েকজন দুষ্কৃতীরা রাস্তা আটকায় এবং ব্যাগ ছিনতাইয়ের চেষ্টা করে। তিনি বাধা দিতে গেলে তাকে ব্যাপক মারধর করা হয় বলে অভিযোগ অচিন্তের। তার দাবি, তাকে মারধর করে তার কাছ থেকে ব্যাগ নিয়ে চম্পট দিয়েছে দুষ্কৃতীরা। ওই ব্যাগে নগদ টাকা সহ 1,10,000 টাকার মতো সোনা ছিল। বিষয়টি নিয়ে ইতিমধ্যেই বনগাঁ থানায় অভিযোগ দায়ের করেছেন ওই ব্যবসায়ী।
রাত 10টা থেকে 10:30টার সময় আমি বনগাঁ থেকে বাড়ি যাচ্ছি। হঠাৎ কালী মন্দিরের সামনে ঝম করে একটা টোটো আমার সামনে দিয়ে আমি গাড়ি মোটর সাইকেলে ব্রেক মারি, ব্রেক মারলে আমি আনব্যালেন্স হয়ে পড়ে যাই। পড়ে গেলে আমি টোটোওয়ালাকে বলতে যাই, এর মধ্যে টোটোওয়ালা সাইড করে চলে যায়। আর ওখান থেকে 10-12 জন উঠে এসে আমাকে বেদব মারে, প্রচণ্ড পরিমাণে মারে, এমনকি হেলমেট দিয়ে মাথায়ও প্রচণ্ড মারে। তো যার জন্যে আমি কালকে বাড়ি যেয়ে সঙ্গে সঙ্গে বাগদা হসপিটালে গিয়েছিলাম। হসপিটালের থেকে এমনকি আমার পকেটে কিংবা ব্যাগে টাকা পয়সা ছিল, সোনাও ছিল, সবটাই নিয়ে চলে যায়।
কত টাকা সোনা গেল?
তো 4,500 টাকার মতো ক্যাশ ছিল আর 15 গ্রাম 200 মতো সোনা ছিল।
হ্যাঁ, মোট কত টাকা হতে পারে?
মোট 1,10,000 টাকার মতো আনুমানিক।
1 লক্ষ তো আনুমানিক।
কারা করেছে?
আমি তো চিনি না, পরে জানতে পারলাম যে থানায় অভিযোগ করেছি।
থানায় অভিযোগ করেছেন? আপনার নাম?
আমার নাম অচিন্ত পাল, আমি সোনার উপর কারিগর।
আপনি কি ব্যবসা করেন? আরে
এই ঘটনার পর কতটা আপনারা আতঙ্কিত, মানে ব্যবসায়ীদের উপরে যদি এই ধরনের রাস্তাঘাটে আক্রমণ হয় তাহলে তো
আতঙ্ক,
সে তো অবশ্যই, আমরা তো খুব চিন্তায় আছি এবং কষ্টেই আছি।
আতঙ্ক আছে।
রাত তো আপনাদের যাতায়াত করতে হয়।
হ্যাঁ, প্রত্যেক দিন ছাড়া আছি যে প্রত্যেক দিন যাই।
এই ঘটনায় স্বর্ণ ব্যবসায়ীদের মধ্যে আতঙ্ক ছড়িয়েছে। তারা বলছেন, স্বর্ণ ব্যবসায়ীদের টার্গেট করা হচ্ছে। নিরাপত্তার অভাবে ভুগছেন তারা, চাইছেন নিরাপত্তা।
ব্যবসায়ীদের উপরে
এরকম হামলা, কি বলবেন?
হামলা কী আর বলবো বলো, এখন কালকে যে ঘটনাটা ঘটেছে সেটা সবই দুঃখজনক যে আমার এক কারিগরের উপর হঠাৎ এইভাবে রাস্তায় একটা হামলা হয়েছে। এই বিষয়টা নিয়ে আমরা থানায় বড়বাবুর সাথে দেখা করেছি। বড়বাবু আমাদের আশ্বস্ত করেছেন যে আপনারা নির্ভয়ে থাকুন, নিশ্চিন্তে থাকুন, যাতে দুষ্কৃতী ধরা পড়ে এবং সোনা টাকা পয়সা উদ্ধার হয়, তিনি আমাদের সেইভাবে আশ্বস্ত করেছেন।
আনুমানিক কত টাকার মতো?
আনুমানিক 1,10,000 টাকা মতন তার কাছে ছিল, 15 গ্রাম প্লাস সোনা, আর 4,000 4,500 টাকার মতন তার কাছে ক্যাশ ছিল।
দোকানটা কোর্ট রোডে, স্কুল রোডে,
স্কুল রোডে।
বনগাঁ।
বনগাঁ স্কুল রোডে।
থানায় অভিযোগ করেছে?
থানায় অভিযোগ করেছে।
কাল কটা ডাকাত হয়েছে?
কালকে গাড়াপোতা বাজারে আপনার 10টা 11টা।
এই যে ব্যবসায়ীরা ধরুন বনগাঁয় বিভিন্ন জায়গা থেকে ব্যবসা করতে আসে, তারা ফেরার পথে যদি এই ধরনের আক্রান্ত হয় বা এই ধরনের দুষ্কৃতী হামলা হয়, সেটা তো আপনাদের নিরাপত্তা নিয়ে একটা সংশয় জায়গা।
এটা অবশ্যই সোনার দাম যে হারে বেড়েছে তাতে করে সোনার ওপর দোকানদাররা কিন্তু আতঙ্কিত, কারণ এই যে টাকা পয়সার লেনদেন হচ্ছে, দুষ্কৃতীদের নজরে আসছে যে যত হামলাই হচ্ছে সোনার উপর দোকানেই হচ্ছে, স্বর্ণ শিল্পীদের উপরেই হচ্ছে।
আপনারা কি চাইছেন?
আমরা নিরাপত্তা চাইছি, যে আমরা পুলিশের নিরাপত্তা চাইছি, যে যাতে নিশ্চিন্তভাবে আমরা ব্যবসা করতে পারি সেইভাবে।
আপনার নাম কি পদ?
আমি হচ্ছে বনগাঁ বঙ্গীয় স্বর্ণশিল্পী সমিতি বনগাঁ শাখার প্রেসিডেন্ট কল্যাণ তারণ।